কয়েক বছর আগে বাংলাদেশে প্রথমবারের মতো নৌবাহিনীতে যুক্ত হল সাবমেরিন বা ডুবোজাহাজ। চীনের কাছ থেকে পাওয়া দুইটি সাবমেরিন আনুষ্ঠানিকভাবে নৌবহরে যুক্ত করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাবমেরিন দুইটির নাম দেওয়া হয়েছে নবযাত্রা এবং জয়যাত্রা। চট্টগ্রামের বিএন ইসাখা নৌঘাটিতে ঘটা করে যার উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। এই সময় তিনি বলেছেন, আমরা কারোর সাথে কখনো যুদ্ধে লিপ্ত হতে চাই না, কিন্তু যদি কেউ আমাদের আক্রমণ করে তাহলে আমরা যেন তার সমুচিত জবাব দিতে পারি, সেই প্রস্তুতি আমাদের সবসময় থাকবে। এই দিকে লক্ষ্য রেখেই আমরা যা যা করণীয় তা করে যাচ্ছি। নৌবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে ঠিক এমনটাই, আর প্রস্তুত থাকাটাই তাদের উদ্দেশ্য। এই একই ধরনের ডুবোজাহাজ ব্যবহার করে চীনের নৌবাহিনী, আর তাদের কাছে থেকে ব্যবহৃত দুইটি সাবমেরিন কিনেছে বাংলাদেশ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের সাবমেরিন দুইটির সক্ষমতা কতটুকু, সমুদ্রের কত গভীরে যেতে পারে, এবং দুর্ঘটনায় বাংলাদেশ কি পারবে তাদের সাবমেরিন উদ্ধার করতে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। নৌবাহিনীর দেওয়া তথ্য অনুযায়ী দুইটি সাবমেরিনই ডিজেল ইলেকট্রিক চালিত। সাবমেরিন দুটি টর্পেডো এবং মাইন দ্বারা সুসজ্জিত, যা শত্রুপক্ষের যুদ্ধজাহাজ এবং সাবমেরিনকে আঘাত করতে সক্ষম। এর গতি ঘন্টায় সতেরো নটিক্যাল মাইল। প্রতিটি ডুবোজাহাজে থাকছেন সাতান্ন জন কর্মকর্তা এবং ক্রু। প্রতিরক্ষা বিষয়ক আন্তর্জাতিক জার্নাল জেন্টস ডিফেন্স উইকলি বলেছে, এই সাবমেরিনের ক্রয়মূল্য দুইশো তিন মিলিয়ন ডলার। যদিও ক্রয়মূল্য সরকারের তরফ থেকে কিছুই জানা যায়নি। ভৌগোলিক অবস্থান এবং পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর আগ্রাসী সমরনীতির কারণে বাংলাদেশের জন্য সামরিক সক্ষমতা অর্জন করা অত্যন্ত জরুরি। পার্শ্ববর্তী দেশ ভারত ইতিমধ্যেই সামরিক দিক থেকে আমাদের চেয়ে যোজন যোজন এগিয়ে রয়েছে। আরেক প্রতিবেশী দেশ মিয়ানমারও সামরিক বাহিনীর দ্রুত আধুনিকায়ন করছে। মিয়ানমারের অসভ্য এবং বর্বর সেনাবাহিনীর সাথে আমাদের শত্রুতা বহু পুরনো। অন্যদিকে ভারতকে আমাদের বন্ধুরাষ্ট্র বলা হলেও বাস্তবে তা কতটা সত্য সেটাও প্রশ্নবিদ্ধ ব্যাপার। আর এইসব কারণেই বাংলাদেশের জন্য সামরিক বাহিনীর আধুনিকায়ন গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দুইশো তিন মিলিয়ন মার্কিন ডলারে দুটো পুরনো সাবমেরিন কেনা হয়েছে, তবে ভারতের নিউক্লিয়ার সাবমেরিনগুলোর সাথে এগুলো নাকি পাত্তাও পাবে না, এমন অনেক কথাই শুনছি। কেউ কেউ আবার ভব্যতার সীমা ছাড়িয়ে ভাঙাড়ি মাল বলেও গালি দিচ্ছেন সাবমেরিন দুটোকে। তবে আমাদের অবশ্যই মনে রাখতে হবে, সাবমেরিনকে বলা হয়ে থাকে স্ট্র্যাটেজিক ওয়েপন, আর এটি বলা হয় এর ভূমিকার জন্য। এমন মনে করার কোনো কারণ নেই যে সাবমেরিন দিয়ে শুধু শত্রু জাহাজ ধ্বংস করা হয়। যুদ্ধের সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হল সাপ্লাই চেইন ধ্বংস করা। যত শক্তিশালী দেশ হোক না কেন, যদি সাপ্লাই চেইন বা সরবরাহ ব্যবস্থা ধ্বংস করা হয় তাহলে দেশ মাথা নত করতে বাধ্য। তাই শক্তিমত্তায় বাংলাদেশের সাবমেরিন যতই দুর্বল হোক না কেন, যুদ্ধের সময় এইসব সাবমেরিন পাশার দানের মতোই কাজ করে। এই যে আমেরিকা ইরান থেকে এত শক্তিশালী হয়েও ইরানের দুর্বল সাবমেরিনকে ভয় পায়, কারণ সাবমেরিন যতই পুরনো এবং দুর্বল হোক না কেন, ছোট্ট একটা সাবমেরিন আমেরিকার বিমানবাহী রণতরীও ধ্বংস করে দিতে সক্ষম।
মনে আছে, আমাদের বাংলাদেশে যখন সাবমেরিন কেনে তখন অনেকটা প্রকাশ্যের বিরোধিতা করেছিল ভারত, কারণ যুদ্ধের অনেক বড় একটি অংশ হচ্ছে ভীতি। যদি শত্রুকে ভীত করে দিয়ে মনোবল ধ্বংস করে দিতে পারেন, তাহলেই আপনার যুদ্ধজয় ত্বরান্বিত হবে। এক স্কোয়াড্রন মাল্টিরোল বিমান যতটুকু ভয় সঞ্চার করতে পারে শত্রুর মনে, একটা সাবমেরিন তার থেকে অনেক বেশি ত্রাস সৃষ্টি করতে সক্ষম। যারা ভারত এবং বাংলাদেশের সামরিক অ্যানালিস্ট, তারা ঠিকই বুঝতে পেরেছেন এই স্ট্র্যাটেজিক ওয়েপন থাকার হুমকি কতটুকু। এর আরেকটি দিক হচ্ছে, শত্রু যদি নৌ অবরোধ দেয়, সেটা ভাঙতেও সবথেকে বড় ভূমিকা এই সাবমেরিনের, যেটা এমআরসি আপনাকে দিতে পারবে না। সমুদ্র বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ল্যান্ডলকড কান্ট্রি নেপাল বা ভুটান তা ভালো করেই জানে যে একটা সমুদ্র কতটা গুরুত্বপূর্ণ একটি দেশের জন্য। ভারত বাংলাদেশের তিন দিকে ঘিরে রাখলেও সমুদ্রের কারণে বাংলাদেশের ওপর নিয়ন্ত্রণ রাখা কঠিন। তাই সমুদ্রের নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন নেভির সক্ষমতা বৃদ্ধি, যেটা বাংলাদেশ নেভিকে ত্রিমাত্রিক ফোর্সে রূপান্তর করার মাধ্যমে প্রমাণ করেছে। এবার আসা যাক বাংলাদেশ কি ইন্দোনেশিয়ার মতো দুর্ঘটনায় পড়তে পারে কিনা। বাংলাদেশের যে সাবমেরিন তা সমুদ্রের সাতশো থেকে নয়শো ফুট গভীরে যেতে পারে। এর বেশি গভীরে গেলে পানির অতিরিক্ত চাপের কারণে সাবমেরিন ভেঙে যেতে পারে, যা ইন্দোনেশিয়ার ওই সাবমেরিনের সাথে হয়েছে। বলে রাখা দরকার, বাংলাদেশে এখনও সাবমেরিন উদ্ধারকারী কোনো জাহাজ নেই। তাই দুর্ঘটনায় পড়লে দুর্ভাগ্যবশত আমাদের অন্য দেশের দিকেই তাকিয়ে থাকতে হবে মূল সাহায্যের জন্য। সুপ্রিয় দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন এই প্রতিবেদন বিষয়ে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।